আসলে 3355 যে 1 নম্বর এবং 2 নম্বর বের হয়েছে, আমি নিজে এইবার অনেকগুলা দেখেছি। আমি এই লাইনে অর্থাৎ আপনার জামালপুর, ময়মনসিংহ, শেরপুর, সানন্দবাড়ি এবং দাঁতভাঙা, রৌমারীতে প্রত্যেকটা দোকানেই অ্যাভেলেবেল 3355 পেয়েছি, কিন্তু আমি একটাও ক্রয় করিনি। বড় বড় ডিলারদের কাছেও আমি এটা দেখেছি, পর্যাপ্ত আছে, তারা মোটামুটিভাবে 1900-2000 টাকা করেও বিক্রি করতেছে, কিন্তু আমি ওইখান থেকে নেইনি। তো আমি মানে এই পেট্রোকেমের যে ঊর্ধ্ব কর্মকর্তা, উনি আমার বাসায় ছিলেন কিছুদিন, আমার সাথে অনেক দিন, প্রায় 5-7 বছর ওনার সাথে আমি কাজ করেছি। ওনার কাছে আমি শুনেছি যে 3355 দুই পাশে অবশ্যই ঝিঞ্ঝিরি কাটা থাকবেই, আরেকটা হচ্ছে আপনার এই যে রেখাটা, এটা থাকবেই। এইটা যে প্যাকেটে আছে সেটাই হচ্ছে আসল, আর যেটা হচ্ছে লেভেল প্যাকেট সেটা হচ্ছে 2 নম্বর। এখন আমি আমার কৃষকদের কেন 500-600 টাকার বীজ 1100-1200 টাকার বিক্রয় করবো? অর্থাৎ এই প্যাকেটটা তো আমার কোনো কাজে আসবে না। এই প্যাকেটটার মূল্য আমরা এখন নিচ্ছি প্রায় 400-500 টাকা। আর আমার কাছে মনে হয় যারা যারা বীজ নিয়ে দুর্নীতি করে এরা আসলে জীবনও কি হবে না, দুনিয়াতে শান্তি পাবে না। জেনে শুনে একটা কৃষককে, একটা অবলা কৃষক, অনেকেই হয়তো অনলাইনে থাকে না, কয়জন আর আমার ভিডিওটা দেখে, 80%ই তো আপনার কৃষক মানুষ মোবাইলই ইউজ করে না, তারা কিন্তু ঠিকই এই যে লেভেল প্যাকেটগুলো নিয়ে লাগাচ্ছে, অনায়াসে লাগাচ্ছে। আমি অনেক দোকানদারকেও দেখেছি তারা কনফিডেন্স আকারে বিক্রি করতেছে। যদিও ভুট্টার বীজটা ভালো হবে, কারণ আপনারা জানেন যে অন্য যে 55 ভ্যারাইটি আর এই ভ্যারাইটি প্রায় সেম, হয়তো ফলন আর কম বেশি। যখন ফলন খারাপ হবে বলবে যে ভাই আপনি ভালো করে পরিচর্যা করেন নাই, বা আপনিও তো বলবেন যে না আমি তো লাগাইছি, হয়তো বা কোনো না কোনো কারণে খারাপ হয়েছে, কোনো না একটা কারণ দেখে বলবে যে এইটার কারণে। বীজ যে আসলে 1 নম্বর না, এটা কিন্তু দোকানদার কখনোই বলবে না। আমি ইচ্ছা করলে আমি অনেকগুলা বীজ বিক্রি করেছি অনলাইনে এবং অফলাইনে। এই যে এগুলা বীজ কিন্তু এই প্রথম আমি হচ্ছে, এটা হচ্ছে নাগেশ্বরী বা ফুলবাড়িতে এই 4টা প্যাকেট যাবে। অনেকেই আমার কাছে এই প্যাকেট চেয়েছিলেন, আমি ইচ্ছা করলে এটা বিক্রি করতে পারতাম, একটা করে প্যাকেটে 400-500 টাকার মতো লাভ হতো, কিন্তু আমি দেইনি। আপনি বুঝতেই পারতেন না আমি যদি না বলতাম। আমি এটা করিনি কি জন্য, একটা বিশ্বস্ত জায়গা আছে, কারণ বীজ নিয়ে কখনো দুর্নীতি করা যাবে না। তবে আলহামদুলিল্লাহ ফাইনালি আজকে আমি কিছু বীজ হাতে পেয়েছি, যে এটা অ্যাভেলেবল এমনও না, যাদের আমি কমিটমেন্ট দিয়েছিলাম যে আমি দিব, এইবার শুধু তাদের জন্যই। তো সতর্ক করে দিচ্ছি তাদের জন্য যারা অলরেডি বীজ কিনতে যাচ্ছেন যে আমি প্রায় 3355 কিনবো, তাদের জন্যই বলতেছি যে যদি আপনার এই রেখাটা ঝিঞ্ঝিরি কাটা না থাকে, এইটা যদি না থাকে, বা এই পাশে যদি ঝিঞ্ঝিরি কাটা না থাকে, তাহলে ওটা নিয়েন না। অবশ্যই অবশ্যই আপনাকে দুই পাশে ঝিঞ্ঝিরি কাটা থাকলে বুঝবেন যে এইটা হচ্ছে ফার্স্ট লেভেলের বীজ। এরপরে যদি পেট্রোকেম নতুন করে বীজ তৈরি করে থাকে সেটা আমার জানা নেই, বা কেউ যদি আমদানি করে থাকে সেটা, যদি আপনি এই প্যাকেটটা পান তাহলে এটা নেবেন, আর যদি না পান তাহলে আদার যে জাতগুলো রয়েছে যেমন যুবরাজ, আপনার কাবেরী 54, পদ্মা 55, এই জাতগুলোই আপনি লাগাতে পারেন। আরেকটি বিষয় সেটা হচ্ছে এই বীজটা বর্তমান বাজারে অনেক ব্যয়বহুল দাম। আমার মনে হয় যেহেতু প্রতিযোগিতা করে না কেনার চেয়ে আপনার বর্তমান সময়ে যেগুলো টপ লেভেলের বীজগুলা সেগুলো লাগানোই ভালো। কারণ এটা কিন্তু যে কোনো সময় আপনার কি হবে, ফল্ট করবে। মানে এটা আপনার যেহেতু অনেক বয়স হয়েছে, আপনি এইটা যদিও আপনার খুব ফেভারিট, তারপরেও আপনি 10 প্যাকেটের জায়গায় 5 প্যাকেট এইটা লাগান, অন্যটা আর 5টা প্যাকেট লাগান, তাহলে আপনার জন্যই কিন্তু উপকার হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।